সুপ্রিয় ভিউয়ার, সেমিফাইনালের অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম।
মাহিন রাজা রকেট লাল।
2 নাম্বার সামে মাহিন রাজা, পাগলা রাজা এবং রকেট লাল।
এই মাত্র ছেড়ে দেওয়া হইল মাহিন রাজা রকেট লাল ঘোড়া।
দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি মাহিন রাজা ঘোড়াটি এগিয়ে আছে আর পিছন থেকে পাগলা রাজা ঘোড়াটি চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
মাহিন রাজা এগিয়ে আছে।
আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে মাহিন রাজা, মধ্যখানে আছে পাগলা রাজা আর তার পিছনে আছে রকেট লাল। সেমিফাইনালের 2 নাম্বার সামের এই দৌড়টি যারা দেখছেন, যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন।
এ ঘুরছে রে ইনো। ওবা লামো লামো লামো।
আর ভিডিওটি ভালো লাগলে সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে শেয়ার করে দেবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, টুইটার সহ যে কোনো সাইটে শেয়ার করে দেবেন।
ওবা এরে হর বা তুমি লড়াইও না কেন?
আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে মাহিন রাজা, আর তার পিছন থেকে মধ্যখান থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে পাগলা রাজা ঘোড়াটি, আর তার পিছনে আছে রকেট লাল ঘোড়াটি। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে শেষ পর্যন্ত।
এরে তোমরা কইলে মনে না রে দূর বাবা ফাও ঠেলাইও না কেন?
আমার মনে হচ্ছে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে মাহিন রাজা এবং পাগলা রাজার মধ্যে, আর রকেট লাল ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গিয়েছে। দেখা যাক রকেট লাল নতুন কোনো খেলা দেখাতে পারে কিনা, আর দ্রুত গতিতে দৌড়াতে পারে কিনা এবং ধরতে পারে কিনা পাগলা রাজা এবং মাহিন রাজাকে। সময় শেষ, টাইম শেষ, দেখা যাক এখনো এগিয়ে আছে মাহিন রাজা, আর তার পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে পাগলা রাজার অনেক পিছনে আছে রকেট লাল। দেখা যাক এই শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। মাহিন রাজা ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করলো আর পাগলা রাজা ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।